হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শুধুমাত্র কলা দিয়ে এই পিঠা তৈরি করে দেখাবো। আর কলা দিয়ে যে এত মজার পিঠা তৈরি করে যায়, না খেলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। ঘরে যদি দুইটা কলা থাকে তাহলে খুব সহজে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ ময়দা। তো আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারবেন। এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ, আর মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 2টি কলা দিয়ে দিচ্ছি। কলাটাকে আমি শুকনো উপকরণের সাথে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। আর কলা যেন কোনোভাবে দলা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। খুবই মসৃণভাবে কলাগুলোকে মাখিয়ে নিতে হবে। তো শুকনো উপকরণের সাথে কলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। তো আমার এখানে 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের কম বেশি কিন্তু লাগতে পারে। তো আমি এখানে প্রথমে 1 কাপ পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি আবারও 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো আপনাদের পানিটা কিন্তু কম বেশি লাগতে পারে। তো এখানে আমার 1 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ পানি লেগেছে। বেটারটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আর আধা ঘন্টা পরেই দেখতে পাচ্ছেন বেটারটা কিন্তু একদম মসৃণ হয়ে গেছে, সুজিটা কিন্তু একদম ফুলে গিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে বেটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেটারের ঘনত্বটা এরকম হবে, খুব বেশি কিন্তু পাতলা হবে না, আবার খুব বেশি কিন্তু ঘন হবে না। তো এখন আমি পিঠা তৈরি করে নেব। এই জন্য কড়াইতে আগে থেকে আমি তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আমি পিঠার বেটারটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরেই দেখবেন পিঠাটা কিন্তু ফুলতে শুরু করবে। আর ওপরে একটু তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন একদম ফুলে যাবে। এক পাশ হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি, দিয়ে অন্য পাশটাও আমি ভালোভাবে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। তো আমি উঠিয়ে নিলাম তেল থেকে। তো আবারও আমি আপনাদেরকে পিঠা দেখিয়ে দিচ্ছি। দেখুন, পিঠাটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু পিঠাটা ফুলে উঠবে। আর ওপরে তেল দিলেই দেখবেন পিঠাটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো উল্টে পাল্টে আমি সবগুলো পিঠা এভাবে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার এরকম ফুলকো ফুলকো হয়েছে। তো আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি এভাবে কলা দিয়ে বানিয়ে নেন, দেখবেন আপনাদের পিঠাও কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। আর পিঠাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিচ্ছি।
তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর পিঠাটা কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর পিঠার ভেতরটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাটি কিন্তু ঠান্ডা হওয়ার পরও দেখুন ফুলকো ফুলকো কিন্তু রয়েছে। তো পিঠাটা মাঝখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু ফুলের মতো হয়েছে, কোনো প্রকার ভেতরে কিন্তু কাঁচা ভাব নেই। তো একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।